বেল আলু বা শেক আলু, এটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। আমাদের এলাকায় এটা হচ্ছে শেক আলু নামে পরিচিত। এটা মাটির নিচে হয়, আবার উপরে গোল গোল ছড়া হয় গাছের মধ্যে। যেমন অন্য আলুর ছড়াগুলো হয় কালো, একটু লম্বা বা কফি কালার, একদম ডার্ক কফি কালার। আর বেল আলুটা হচ্ছে বেল বেল আলুটা এটা খুবই মজার। প্রথমে হচ্ছে বেল আলুগুলা বাজার থেকে নিয়ে এসেছে। এটা এই সময় বাজারে পাওয়া যায় আশ্বিন কার্তিক বা অগ্রহায়ণ পর্যন্ত। এরপর আর এটা বাজারে তেমন পাওয়া যায় না। এটা চাষটা খুব কম হয়। আগে আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে বেল আলু চাষ হতো। আমাদের অঞ্চলে যেহেতু শেক আলু বলি আমরা, শেক আলুটা চাষ হতো। এখন পুরান ঢাকাতে মাঝে মাঝে পাওয়া যায়। তো বেল আলু বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আলুটাকে প্রথমে ছিলে নিতে হবে। ছিলে পরে দেখা যাবে ভিতরে একটা খোসাটার পরে একটা সবুজ আবরণ থাকে, দেখতে খুব সুন্দর লাগে। তবে এটা অনেক সময় তিতো হয়ে যায়, যেহেতু এটার মধ্যে আরেকটা প্রজাতি আছে, একটু তিতাটা চেক করে নিতে হবে। তারপরে আলুর মতো কেটে এটাকে গরম পানি করে গরম পানিতে এটাকে সিদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে। তারপর এটাকে ধুয়ে আবার ধুয়ে নেবেন। ইলিশ মাছ, যেহেতু আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছটাকে আমরা কাঁচাই কষাবো। পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, কাঁচা জিরা বাটা দিয়ে এটাকে আমরা কষিয়ে নেব মাছটাকে। তারপর মাছটাকে তুলে ওই কষানো ঝোলের মধ্যে আলুটাকে দিয়ে অনেকক্ষণ কষাবো। কষানোর পরে আলুকে ঝোল দিয়ে যখন আলুটা একদম সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে আসবে, তখন আমরা আবার এটাকে ইলিশ মাছ দিব, সাথে একটু জিরার গুঁড়ো দিব। আমার মতো আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এটা খুবই উপকারী একটা আলু। যেমন গোল আলু বা মিষ্টি আলুতে যেরকম উপাদান আছে, এটা তার থেকে একটু ডিফারেন্ট। এই আলুটা কিডনির জন্য খুবই উপকারী। এটা উচ্চ রক্তচাপের জন্য নিয়ন্ত্রণ করে, ওটা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, সর্বোপরি এটা ক্যান্সার প্রতিষেধক। এটা আপনারা বেশি খাওয়ার চেষ্টা করবেন, এটা কোনো ক্ষতিকর না। ওই আলুটা যেমন ডক্টররা বলে যে এটাতে প্রচুর পরিমাণ শর্করা, এটা কিন্তু অত পরিমাণ শর্করা নেই। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।